কি জানি।
সকাল সকাল তোমাদের সামনে একদম হাজির হয়ে গেছি। আমি আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো আজকে কী রেসিপি শেয়ার করব জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, এত ওয়েট করিয়ে লাভ নেই, আমি বলেই দিই। আজকে একটা পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সবথেকে বড় কথা হচ্ছে পটল আমাদের এই গরমে এত পরিমাণে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আসে, তো খাওয়ার ইচ্ছা আর থাকে না এক সময়। তো ভাবলাম পটল ভাজা, পটল ভাতে, পটল চিংড়ি, তারপর হচ্ছে পনির দিয়ে পটল, এটা সেটা মানে হতেই থাকে, সর্ষে পটল, পোস্ত পটল, পটল বাটা, এত কিছু রেসিপি হয়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের দোলমা। তো পটলের দোলমা আমি কি করে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে, যেহেতু আমার ঘরে গুবলু সোনা আছে, তো তার জন্য তোমাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করবে কিন্তু, আর একদম স্কিপ করবে না, ওকে? চলো বন্ধুরা, আমি সব কাজ সেরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে দেখো আমি পটল নিয়েছি, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে বানাবো পটলের দোলমা। তো কি করে বানাবো সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা দেখতে হয় তাহলে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো চলো এবার আমি পটলটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিই। এখানে দেখো পটলের বীজগুলো নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো একটু নারকেল।
এখানে দেখো বাদাম, নারকেল, কাঁচা লঙ্কা, একটু আদা সব কিছু দিয়েছি। এবার একটু বেটে নেব। এখানে দেখো খুব মিহি একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো দেখো এই যে পটল পুরো একদম রেডি তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে কত সহজে রেডি করে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি যেই ঢাকনাটা দিয়ে ঢাকবো তার জন্য এই যে এই ঢাকাগুলো নিয়ে নিয়েছি। এখানে দেখো হলুদটা দিয়ে দিলাম, তোমাদের ফট করে দিয়ে দেওয়ার পর মনে হলো। তো এই যে হলুদ দিয়ে এই যে মাখিয়ে নিয়েছি, আমি এটা 10 মিনিট মতো রেখে দেবো। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি পটলটা ভেজে নেব। যেহেতু 10 মিনিট হয়ে গেছে, তো আমি এবার পটলটা খুব ভালো করে ভেজে নেব। এবার আমি পটলগুলো আস্তে আস্তে করে তেলের ভেতরে দিয়ে দেবো। এবার পটলগুলো আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। এবার আমি যে ওপরের ঢাকনাটা বানিয়ে মানে পটল এক সাইডটা কেটে রেখেছি ওটাও দিয়ে দেবো। পটলটা দেখো আমি হালকা ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। তো এই দেখো পটলগুলো আমি সব তুলে নিয়েছি। আর এই কড়াইতে যে তেলটা আছে আমি এটাই ভেতরে যে পুরটা দেবো সেটা বানিয়ে নেবো। গ্যাসটা এখন অফ করে দিচ্ছি, দিয়ে দেবো। তো এটা দেখো বেশ অনেকটা তেল ছেড়েছে। আমি এবার এর ভেতরে দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দেবো একদম পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দেবো এ দেখো সামান্য একটু চিনি। তো এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এ দেখো এখানে পটলের যে পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এই যে একটা পটল নিয়েছি, আমি এই পটলের ভিতরে সব এই পুরগুলো এইভাবে ভরে নেব। তো এই দেখো এইভাবে আমি সব পটলের পুরগুলো ভরে নেব। তোমরা একটা দেখে নাও, তারপরেরগুলো এইভাবেই সব করে নিও। তো এই হচ্ছে, জানি না কোনটার ঢাকনা কোনটা দিয়ে তো দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দেখো টুথপিক, এটা দিয়ে আমি এইভাবে আটকে নেব।
জানি না কি হবে। এই হচ্ছে আটকে নিলাম। তো সবগুলো চলো এভাবেই করে নিই। পুরোপুরি আমার পুর ভরে টুথপিক দিয়ে আটকানো হয়ে গেছে মুখগুলো। তো চলো এবার আর যেইটুকু রান্না বাকি আছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো আমি এখানে <coughs> ও বাবারে, তোমাদের সাথে কথা বলতে কি কাশি চলে আসছে। এখানে বেশ একটু কমই তেল দিয়েছি। আমি দিয়ে দেবো একটু ফোড়নের জন্য গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর এখানে দেখো আমি দেখাই, এখানে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার আমি এটার ভেতর দিয়ে দেবো। একটু জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো গেল, তাতেই এরকম চ্যাট করে উঠলো। এবার আমি দিয়ে দেবো ফার্স্ট দিই সামান্য অল্প করে একটু ধনে গুঁড়ো। সামান্য অল্প বলাটা ভুল, আমি চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা ব্যবহার করো। দেখো এই যে সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করো। এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। তো দেখো মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পটলগুলো একে একে সব দিয়ে দেবো। তো এবার দেখো আমি এটা একদম হালকা করে এই মশলাগুলো এর সাথে মাখিয়ে নেবো, যাতে খুলে না যায় এর ঢাকনাটা। এবার আমি দিয়ে দেবো অল্প করে একটু জল, ব্যাস দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার আমি একদম মানে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো এটা ভাপিয়ে নেব। তো এই দেখো পটলের দোলমা আমার কমপ্লিট। এবার আমি এর ভেতরে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো।
ভাতটা খাবার এসছে। করে দাও, মশলা নিচে গেছে।
এখানে দিয়ে দিলাম ঘি, দিয়ে দেবো অল্প করে একটু গরম মশলা, দিয়ে আমার খুব ভালো করে এগুলো মিশিয়ে নেবো। এই রান্নাটা করলে না ভীষণ ভয় করে, এই না সব খুলে যায়, এরকম একটা ব্যাপার। এক হাতে ফোন, এরকম ভিডিও করা আমার খুব অসুবিধা হয়।
আর ওপরের দিকে উঠুক আর নিচের দিকে নামুক, কিচ্ছু করার নেই। তো এই যে মাখিয়ে নিই এবার আস্তে করে। ঠিক আছে, চলো পরিবেশনের জন্য এবার রেডি করে নিই। একদম রেডি। এখানে দেখো এই যে পটল নিয়ে নিয়েছে, পটলের দোলমা। তো দেখতে যতটা ভালো হয়েছে আমার আশা করছি ততটাই ভালো লাগবে খেতে, মানে দেখতে ভালো হয়েছে, খেতে তো অবভিয়াসলি ভালো হবে। ঠিক আছে বর্মন, তাড়াতাড়ি মাখো একটু, একটু পটলের ভেতরটা একটু ভাঙো দেখি।
ওয়াও,
কেমন হচ্ছে।
দাঁড়া মুখে দিই পুরো। দারুণ, অসাধারণ। সবাই ঘরে ট্রাই করবে,
আর তোমার বউকে কমেন্ট করবে,
কমেন্ট করে লিখবে যে সত্যি রেসিপিটা কেমন হয়।
কেউ বলে না, এত লোক ভিডিও দেখে কেউ বলে না, এটাই আমার একটা দুঃখ।
হুম।
ঠিক আছে চলো তাহলে ভিডিওটা শেষ করি। অনেকেই বলছে আমি রেসিপি দিই না, আমার সেন্টারের লোক কিন্তু কমেন্ট করে না কেউ।